মনে হয় যে চাটি বসে বসে, মানে এত সুন্দর সানগ্লাস আমি জীবনে দেখিনি।
ভাইয়া, আপনি এত সুন্দর সানগ্লাস কোথা থেকে পেলেন? আমার তো একটাও নেই, আমাকে একটা কিনে দেবেন?
মানে কি বলবো, তুই জানিস এই সানগ্লাসটা কোথা থেকে আনা তুই জানিস? সুদূর প্যারিস থেকে। মনে কর যে বঙ্গোপসাগরের পাশে একটা ডাইনোসর ছিল, মানে মনে কর ডাইনোসর তো নেই, খুঁজেই পাওয়া যায় না। তা বঙ্গোপসাগরের পাশ থেকে যে ডাইনোসরটা পাওয়া গেছে, ওর দাঁতটা দিয়ে ও চামড়া দিয়ে তারপরে এই সানগ্লাসটা বানানো। মনে কর তাও মিনিমাম আটশো ডলার খরচ হয়ে গেছে আর কি এ পর্যন্ত। তো আমি তো কিছু মনে করছি না ও বিষয়ে, যেহেতু মনে করো যে দামি সানগ্লাস দামি লোকই তো পরে। তুই তো ভাইয়া যেহেতু বললি এ বিষয়ে আমি কিছু তোকে হেল্প করে দিতে পারি এ বিষয়ে না, তবে আমি তোকে একটা সানগ্লাস দিব, সমস্যা নাই। এটা সুন্দর সানগ্লাস, মনে কর সৌন্দর্য বৃদ্ধি করে।
বিয়ে বাপুরে, দেখি তো এবার সানগ্লাসটা দেখি।
আসলে আবা- আসলে রিয়াজুল দেখো, উম, ওটা প্যারিস থেকে আনা, আ, বা- বা- মা- মানে ওই টিনের উপর আর কি আনার সময় পড়ে গিয়ে মানে ব- একটা ফ্রেম ভেঙে গেছে আর কি।